একজন করাইলের বস্তি থেকে উঠে আসা টিকটকার কিভাবে এত দামি Z4 সিরিজের BMW গাড়িটা কিনেছে, এটা সম্পর্কে হয়নি বা কোনোদিন চিন্তা করেনি যে আপনারা এত MBA BBA করে, এত কর্পোরেট চাকরি করে, এত BMW আছে, তাহলে সে কি এমন আলাদিনের চেরাগ পেয়েছে?
মাথায় ব্যথা হয় আপনাদের?
প্রিন্স মামুন ও লায়লা আবারও মিলে গেল। লায়লা মামুন আর তার ভিডিও শেয়ার করে ক্যাপশনে লিখলেন, আপনাদের দোয়াতে পবিত্র রমজান মাসে আল্লাহ আমাদের মিলিয়ে দিয়েছেন।
একসাথে আছে।
শত্রু যারা ওরা হবে, যদি থাকে তারা হবে, আমি জানি শত্রুরা সবসময় খারাপ চায়।
আমাদের কোনো শত্রু নাই আসলে, আমাদের কোনো শত্রু নাই।
আফরান নিশোর দাগি সিনেমা কি পারবে শাকিব খানের বরবাদ সিনেমাকে টক্কর দিতে? বুবলির কারণে ভাইরাল হচ্ছেন গৌতম সাহা, আর এই জন্যই বুবলিকে তিনি নতুন নতুন কাজ দিচ্ছেন। পূর্ণিমার পরে বাংলাদেশের সবচেয়ে সুন্দরী নায়িকা হচ্ছে বুবলি, বলছেন বুবলি ভক্তরা।
পাচ্ছি, এটা গড গিফটেড, লাকি পার্সন। হ্যাঁ, বুবলি আমার জন্য তো লাকি পার্সন।
অপু বিশ্বাস সবার হাতে পুরস্কার তুলে দিলেন, এভাবেও ভালোবাসা হয়। রুবাইয়াত ফাতিমা তনির জামাইয়ের কবরে নাকি আজাব হচ্ছে। গতকাল উনি লাইভে আসলেন, একজন কমেন্ট করে বললেন, এমন তো না যে না খেয়ে মরে যাবেন, মুসলিম তো কয়েকটা দিন অন্য মেয়েকে রেখে লাইভ করালেই তো পারেন। আপনার এইসব চলাফেরার কারণেই আপনার জামাইয়ের কবরে হয়তো আজাব হবে। বুবলি অপু বিশ্বাসের ব্যবহার করা জিনিস খুবই পছন্দ করেন, এই যেমন শাকিব খান, গৌতম সাহা ও বারিশা হক। আবার অনেক সময় দেখা যায় অপু বিশ্বাসের কাপড়ও কপি করেন বুবলি। সিনেমার থেকে বেশি ইনকাম করছে প্রমোশনাল কাজ করে।
মামুনকে আমি 3 দিন সময় দিলাম। এই 3 দিন সময়ের মধ্যে ওনাকে প্রমাণ করতে হবে যে আমার দুইজন সামরিক কর্মকর্তা স্বামী বর্তমান আছেন এবং প্রিন্স মামুনের সাথে চলাকালীন সময়ে এবং এখন পর্যন্ত আমি বিবাহিত, এই জিনিসটা বলে উনি দাবি করেছেন একটা জাতীয় টেলিভিশনে। এটা ওনাকে 3 দিনের মধ্যে প্রমাণ করতে হবে নিউজ মিডিয়াতে। তাহলে ওনার নামে আমি 100 কোটি টাকা মানহানি মামলা।
শাকিব খানের নতুন সিনেমার টিজার দেখে বুবলি বলল, দেখলাম সবকিছু তো বরবাদ হয়ে যাচ্ছে একদম। অপু বিশ্বাসের বোন সিফাত নুসরাতকে এবার বলিউডের নায়িকাদের সাথে তুলনা করা হলো।